রহস্য কথন। আশা করি আপনারা সকল ভিউয়ার্স খুবই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমাদের রহস্য কথনের এই চ্যানেল থেকে আমরা এসেছি আমাদের নান্দনীয় লেখক মরহুম হুমায়ুন আহমেদ স্যারের একটি ঘটনা নিয়ে। আর দেরি না করে চলুন আমরা শুনে আসি নান্দনীয় লেখক মরহুম হুমায়ুন আহমেদ স্যারের সেই ঘটনা। আর দেরি না করে চলুন শুনে আসি। সময় রাত 11টা, স্থান কমলাপুর রেলওয়ে স্টেশন। ট্রেনের নাম মহুয়া এক্সপ্রেস। যাচ্ছি সুসং দুর্গাপুর, একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে। শুনেছি সেখানে হাতি ঘুরে বেড়ায়। ভ্রমণ নয়, অফিসের কাজে। ভোরবেলা ট্রেন নেত্রকোনা গিয়ে থামবে। আমি আমার বগিতে ঢুকেই দেখি কালো মতো এক লোক বসে আছে। লোকটাকে চেনা চেনা লাগছে, চোখে মোটা ফ্রেমের চশমা। আমি একটু আরামপ্রিয় মানুষ, তাই শোভন চেয়ার নেইনি। সেখানে এক গাধা লোক থাকে। লোকজন অকারণেই চিৎকার করে, মোবাইলে কথা বলে, হইচই রই রই চিল্লা চিল্লি। এসব আমার পছন্দ না। এজন্য বেশি টাকা দিয়ে স্লিপিং বাথ নিয়েছি। আরাম করে শুয়ে বসে যাব। কোনো হকার এসে বিরক্ত করতে পারবে না। কম্পার্টমেন্টে আমরা দুজন। ভদ্রলোক চুপ করে বসে আছেন। বসে থাকার ভঙ্গি দেখে খুবই মায়া লাগছে। ট্রেন চলেছে এবং ট্রেন আরও চলছে, যদিও ট্রেন ছাড়তে আধা ঘন্টার দেরি হয়েছে। আমি লোকটাকে বললাম,
আপনাকে চেনা চেনা মনে হচ্ছে কেন?
লোকটা আমার দিকে চাইল। লোকটা মনে হয় রাতে ঘুমায় না, চোখের চারপাশ কেমন কালো হয়ে আছে। লোকটা বলল, আমার নাম হুমায়ুন আহমেদ। এবার আমি তাকে পুরোপুরি চিনতে পারলাম। বললাম,
একে কিছু মনে করবেন না, আসলে আমি বই পড়ি না তো, তবে একবার পত্রিকায় আপনার ছবি দেখেছি। আপনি তো সেই বিখ্যাত মানুষ।
হুমায়ুন আহমেদ চুপ করে রইলেন। একটু পর কম্বল মুড়ে শুয়ে পড়লেন, অর্থাৎ তিনি আর কোনো কথা বলবেন না। আমিও তাকে আর ঘাঁটালাম না। কবি সাহিত্যিক নিয়ে মাতামাতি করার লোক আমি নই। সে হুমায়ুন আহমেদ হোক আর সুনীল গঙ্গোপাধ্যায় হোক, বিখ্যাত লোক হলেই আমি আহ্লাদে গদগদ ভাব দেখাবো, আমি আবার সেরকম লোক নই। একবার লেকশোর হোটেলে সুনীল গঙ্গোপাধ্যায়কে দেখেছিলাম, ব্যাস ওই পর্যন্ত। অটোগ্রাফ চাইনি, ছবিও তুলতে চাইনি। 20 মিনিট পর হুমায়ুন আহমেদ উঠে বসলেন। আমাকে বললেন, চা খাবেন? আমি ফ্লাক্সে করে চা নিয়ে এসেছি। একটু পরপর চা না খেলে আমার ভালো লাগে না। এই চা শ্রীলঙ্কা থেকে রূপা নামের একটা মেয়ে এনে দিয়েছে আমাকে, খুব ভালো চা। আমি বললাম,
প্রথম কথা হলো আমাকে আপনি করে বলবেন না। দ্বিতীয় কথা হলো আমি চা খাবো, ট্রেনের চা ফালতু চা।
আমি চায়ে চুমুক দিলাম, বললাম,
আপনি কি ভূত প্রেত বিশ্বাস করেন? কারণ আমি শুনেছি আপনি অনেক ভূতের গল্প লিখেছেন, এমনকি আপনার এক সাক্ষাৎকারে পড়েছি আপনি বলেছেন
যুক্তির বাইরেও অনেক কিছু আছে। আপনি একজন বিজ্ঞানের ছাত্র হয়েও এই কথা কখনো ভুলতে পারবেন না।
তো স্যার, আপনি আসলেই তো একজন বিজ্ঞানের ছাত্র, এরপরও আপনি এই কথাটা বিশ্বাস করেন? কিভাবে বললেন স্যার? দুনিয়া তো স্যার লজিকে চলে।
এমন সময় ট্রেনের লোক এসে জিজ্ঞেস করলো,
আমাদের চা নাস্তা কিছু লাগবে কি না?
না, লাগবে না, হুমায়ুন আহমেদ স্যার বললেন। আমি বললাম,
আপনি যা বিশ্বাস করেন না তা নিয়েও কেন লিখেছেন?
হুমায়ুন আহমেদ হাসলেন, সহজ সরল সুন্দর হাসি। আমি হুমায়ুন আহমেদকে আবার বললাম,
আমাকে তুমি করে বলবেন প্লিজ, আমি আপনার অনেক ছোট।
হুমায়ুন আহমেদ বললেন, ওকে। ট্রেন জয়দেবপুর স্টেশন পার হয়ে গেছে। আমি বললাম,
আমার সাথে স্যার স্যান্ডউইচ আছে, আসুন খেয়ে নি।
হুমায়ুন আহমেদ স্যান্ডউইচ নিলেন এবং খেলেন। মনে হলো তিনি স্যান্ডউইচ খেয়ে মজা পেলেন। উনি আবার আমাকে চা দিলেন। আমি বললাম,
আপনি আমাকে একটা ভূতের গল্প বলুন স্যার, এমন গল্প যে গল্পে আপনি আছেন এবং যে গল্প আপনি আগে লিখেননি।
হুমায়ুন আহমেদ কিছুক্ষণ চিন্তা করলেন, বললেন, হ্যাঁ, লম্বা রাত, ট্রেনে আমার ঘুম আসে না, আসলে অনেক রাত পর্যন্ত জেগে থাকি, লিখি, দীর্ঘদিনের অভ্যাস। গল্প শুরু করার আগে তোমাকে বলি, তোমাকে আমার ভালো লেগেছে। অনেকে আমাকে দেখলেই আলগা একটা খাতির দেখায়, অটোগ্রাফ চায়, ছবি তুলতে চায়, কিন্তু তুমি এদের মতো না। অনেক লোক আমার অটোগ্রাফ নেয়, শেষে সেই বই আমি নীলক্ষেত পুরান বইয়ের দোকানে দেখেছি। এই হলো তাদের ভালোবাসার নমুনা। হুমায়ুন আহমেদ তার ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প বলতে শুরু করলেন। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কয়েকটা বই মাত্র বের হয়েছে আমার। দেশের রাজনীতির অবস্থা তখন ভালো না, হরতাল অবরোধ চলছেই, বাস গাড়িতে আগুন, বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো। হলেও থাকা যাবে না। আমার আর ঢাকা থাকতে ইচ্ছে করলো না। আমি ট্রেনে চেপে বসলাম। ইচ্ছা কোনো নিরিবিলি পরিবেশে গিয়ে লিখব, যদি লেখা না আসে তাহলে পড়ব। সাথে অনেকগুলো বই নিয়ে গেলাম। অবশ্য আমি যেখানেই যাই আমার সাথে অনেকগুলো বই থাকে। আকাশের অবস্থা ভালো না, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। একদম অজপরা গায়ে চলে এলাম। বিদ্যুৎ নেই, পাকা রাস্তা নেই, এমনকি কোথাও থাকার জায়গাও নেই। একটি মসজিদ আছে, তাও ওটার ছাদ নেই। বাজারে গেলাম। বাজার বলতে হাতে গোনা কয়েকটা দোকান মাত্র, তেমন লোকজন চোখে পড়ছে না। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। সামনে ঝিঝি পোকা ডাকছে, অথচ বৃষ্টির সময় ঝিঝি পোকা সাধারণত ডাকে না, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাঙর করে করে। এই গ্রামে কোনো ব্যাঙ নেই, একবারও ব্যাঙের ডাক শুনিনি।
দোকানদারের নাম হেকমত আলী, বয়স প্রায় 45 হবে, আবার 50ও হতে পারে। কিছু কিছু লোকের বয়স বোঝা যায় না। যাই হোক, হেকমত বলেন, দরিদ্র এলাকা এটা, এখানে কারো থাকার মতো পাকা বাড়ি পর্যন্ত নেই, বাস স্টেশন নেই, রেল স্টেশন নেই, কোনো নদীও নেই, হতভাগ একটি গ্রাম। দুই গ্রাম পার হয়ে বাস স্টেশন আছে। হেকমত কিছুটা রাগ দেখিয়ে বললেন,
হুট করে আপনার এই গ্রামে চলে আসা উচিত হয়নি।
হুমায়ুন আহমেদ থামলেন, সিগারেট ধরালেন, আমাকে চা দিলেন, তিনি নিজেও চা নিলেন। চায় চুমুক দিয়ে বললেন, আচ্ছা তোমার নাম কি? বলে তিনি আবার গল্পে ফিরে গেলেন। হেকমত আলী করুণা করে বলল,
রাতটা আমার সাথে দোকানেই পার করে দেন, ঝড় বৃষ্টি হচ্ছে, বিজলি চমকাচ্ছে, ভোরে চলে যাবেন, যেহেতু কোনো উপায় নেই।
আসলেই যেহেতু কোনো উপায় নেই তাই হেকমত আলীর কথা মেনে নিলাম। রাতে হেকমত আলী খিচুড়ি রান্না করলো, পাতলা খিচুড়ি, সাথে আলু ফুলকপি দিয়ে দিল। মিথ্যা বলবো না, এত ভালো খিচুড়ি আমি জীবনে খাইনি। রাত 9টা, হেকমত আর আমি শুয়ে আছি, দুজন দুই বেঞ্চে। হেকমত গভীর ঘুমে, আমার চোখে ঘুম নেই। দমকা বাতাস আছে, বৃষ্টিও হচ্ছে, কখনো জুড়ে কখনো আস্তে। এমন সময় দুজন লোক এসে হেকমতকে ঘুম থেকে ডেকে তুলল। 6-7 বছরের এক ছেলে বজ্রপাতে মারা গেছে আজ দুপুরবেলা, তাকে কবর দিতে হবে। হেকমত বলল,
কার সাওয়াল মরিছে বললি? মুজাফফরের সাওয়াল জামাল।
হেকমত মৃত মানুষকেও কবর দেয়। বাজারের দোকান থেকে ইনকাম নেই, মরা মানুষের কবর দিলে কিছু টাকা পয়সা পাওয়া যায়। হেকমত আমাকে বলল,
আপনি থাকেন, ঘুমান, আমি গড় দিয়ে আসি, বেশি না, 2 থেকে 3 ঘন্টাই লাগবে।
আমি বললাম, আমিও আপনার সাথে যাব, এখানে আমার ঘুম হবে না। ট্রেন চলছে, ট্রেন চলছে। হুমায়ুন আহমেদ আমায় বললেন, বুঝলে, তখন আমার তরুণ বয়স, নতুন নতুন অভিজ্ঞতার জন্য আমি অনেক কিছু করতে রাজি। হেকমতের সাথে আমি গেলাম, নতুন একটা অভিজ্ঞতা হোক, লেখায় কাজে লাগবে। অন্ধকার বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে প্যাক কাদা মারিয়ে আমরা কবরস্থানে এলাম। হেকমত কবর খুঁড়ছে, পাশেই বাচ্চা ছেলেটার লাশ বজ্রপাতে মারা গিয়েছে। কাফনের কাপড় ভিজে একাকার, একটা হাত বের হয়ে আছে, মুখ দেখাটা দেখা যাচ্ছে, পুরো শরীর পুড়ে গেছে। আশেপাশে কেউ নেই, আমি আর হেকমত। হঠাৎ বিকট শব্দ করে বজ্রপাত পড়ল ঠিক মৃত বাচ্চা ছেলেটির উপর। তারপর যা ঘটল তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। এই ঘটনার ব্যাখ্যা আমি আসলেই কখনো খুঁজে বের করতে পারিনি। মৃত ছেলেটি তখন উঠে বসল, হাঁটতে শুরু করলো ধীর পায়ে। অন্ধকার রাত, ছেলেটা কোথায় গেল সেটা আমরা কেউ জানি না। আমার সারা শরীর কাঁপছিল। হেকমত বলল,
কি হয়েছে, আপনি কাঁপছেন কেন?
আমি হাত উঁচু করে দেখালাম। হেকমত দেখল ছেলেটি অন্ধকারে হেঁটে যাচ্ছে, তারপর হাওয়ায় মিলিয়ে গেল। দেখা গেল হেকমত আমার চেয়ে ভীত। সে আমার হাত ধরে বলল,
স্যার চলেন চলেন, দৌড়ান দৌড়ান।
আচানক ঘটনা। গল্প শেষ। ট্রেন নবীনগরে এসে গেছে। এখানেই হুমায়ুন আহমেদ নামবেন, আমি নামবো পরের স্টেশনে। আমি ট্রেন থেকে হুমায়ুন আহমেদের ব্যাগটা হাতে করে নামলাম। ব্যাগটা তাকে এগিয়ে দিই, সাধারণত ভদ্রতা। হুমায়ুন আহমেদ আমাকে ধন্যবাদ দিলেন। আমি বললাম,
স্যার, সেদিন ঝড় বৃষ্টির মধ্যে যে ছেলেটাকে হেকমত কবর দেওয়ার জন্য কবর খুঁড়ছিল আর আপনি বসেছিলেন বৃষ্টির মধ্যে, তারপর বজ্রপাত হলো ঠিক সেই ছেলেটার উপর। ছেলেটা উঠে দাঁড়ালো। সে ছেলেটা স্যার আমি। আমার নাম শাহেদ, শাহেদ জামান। এই দেখুন আমার শরীরে এখনও অনেক পোড়া পোড়া দাগ। বজ্রপাতে আমার সারা শরীর পুড়ে গিয়েছিল। কীভাবে বেঁচে উঠলাম সেটা আমার কাছেও একটা বিরাট রহস্য।
ট্রেন হুইসেল দিল। আমি ট্রেনে উঠে পড়লাম। হুমায়ুন আহমেদ আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছেন, তার চোখে এক আকাশ বিস্ময়। আমি ট্রেনে উঠে হুমায়ুন আহমেদের দিকে তাকিয়ে হাত নাড়ালাম। হুমায়ুন আহমেদ তখনও অবাক চোখে তাকিয়ে আছেন।
তো ভিউয়ার্স, আজকে আপনারা শুনলেন নান্দনীয় লেখক মরহুম হুমায়ুন আহমেদ স্যারের নিজস্ব একটি ভয়ের ঘটনা। আমরা এই ঘটনাটিকে নাম দিয়েছি বজ্রপাতে পোড়া সেই ছেলেটি। তো ভিউয়ার্স, আশা করি পরবর্তীতে আমরা আরও ভালো ভালো গল্প নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা আমাদের পাশে থাকবেন। এভাবেই হচ্ছে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য সম্পূর্ণভাবে সাহায্য করবেন। আজকের মতো এখানেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ সকলকে। পরবর্তীতে আবারও হাজির হচ্ছি।